কি ভাবছেন, এত গরম কেন? এ প্রশ্নের উত্তর আপনার আমার কাছেই। আমরা প্রতিদিন প্রায় ৪০ ডিগ্রি থেকে ৪৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অতিক্রম করে চলছি। প্রতিদিন পত্রিকার পাতা খুললেই দেখা যায় হিট স্ট্রোকে মৃত্যুর খবর। দীর্ঘ ২০ থেকে ২৫ বছর অ্যানালাইসিস করলে দেখা যায় জলবায়ু পরিবর্তনের হার সারা বিশ্বে ক্রমান্বয়ে বেড়েই চলছে। একটি দেশের আয়তনের ২৫% প্রয়োজন বনজ সম্পদ, আর আমাদের রয়েছে তার তুলনায় অনেক কম। বৈশ্বিক উষ্ণায়নের ফলে পৃথিবীকে ফেলেছি হুমকির মুখে। এ থেকে পরিত্রাণের একটাই উপায়, তা হলো বেশি বেশি গাছ লাগানো। সামাজিক বনায়ন, যা আমাদের এই উত্তপ্ত পরিবেশকে শান্ত করার একমাত্র উপায়। আর এই পরিস্থিতি মোকাবেলায় পরিবেশ রক্ষায় জাহিদুল ইসলাম প্রায় ৪৫ বছর ধরে নিজ উদ্যোগে চালিয়ে যাচ্ছেন বৃক্ষরোপণ অভিযান। এভাবে তিনি বিভিন্ন এলাকায় গিয়ে স্কুল মাদ্রাসার মাঠে, ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে, রাস্তার দুপাশে, নদীর ধারে, ইটভাটার সামনে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সামনে বিভিন্ন নার্সারি হতে গাছ সংগ্রহ করে বৃক্ষরোপণ করে চলছেন দিনের পর দিন। এছাড়াও বজ্রপাত প্রতিরোধক তালবৃক্ষ রোপণ করেছেন প্রায় ৬০,০০০-এরও বেশি। তার মতো আমরাও যদি এগিয়ে আসি সামাজিক বনায়নে, তাহলে বৈশ্বিক এ পরিস্থিতি কাটাতে বেশি সময় লাগার কথা না। আমরা যদি প্রত্যেকে একটি করেও গাছ লাগাই, তাহলে আমরা ভেবেই পাচ্ছি কতগুলো গাছ হবে। তাই বৈশ্বিক এই সংকটময় সময়ে পরিবেশকে শান্ত করে তুলতে সামাজিক বনায়নের অংশের কোনো বিকল্প নেই। তা না হলে আমাদেরকে এর চরম মূল্য দিতে হবে, সহ্য করতে হবে খরা, ঘূর্ণিঝড়, সাইক্লোন সহ নানা প্রাকৃতিক দুর্যোগের, যা আমাদের জীবনে বয়ে আনবে অশনি সংকেত। এসবের পূর্ব প্রস্তুতি হিসেবে আমাদেরকে অবশ্যই বৃক্ষরোপণের দিকে গুরুত্ব আরোপ করতে হবে। না হলে মেরু অঞ্চলের বরফ গলে নিম্ন এলাকাগুলো প্লাবিত হলে আমরা অনাকাঙ্ক্ষিত অসময়ে বন্যার সম্মুখীন হব। এছাড়াও আরও অনেক ভয়াবহ সময়ের অপেক্ষা করতে হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।